ডাক্তারের কাছে নিছেন কবে লাশ?
ডাক্তারের কাছে নিছি এই শনিবার, এই শুক্রবারে নিছি।
শুক্রবারে নি?
জি, শুক্রবারে নিছি।
এই ছবিটা কি আপনার ছেলের না?
জি, আমার ছেলের।
আচ্ছা, আচ্ছা। তো এটা উনি অ্যাক্সিডেন্ট করছে যখন কতদিন হয়েছে আনুমানিক?
এই ধরেন না 10-15 দিন হয়।
10-15 দিন হয়েছে?
জি।
বুঝছি। আচ্ছা, এই যিনিকে দেখতেছেন, ওনার ছেলে, ওনার ছেলের ছবি আর কি এটা। মানে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে এই যে প্লাস্টার করছিল আর কি, পাটা ভেঙে গেছে, একটা পা ভেঙে গেছে।
তিন ভাগ হয়ে গেছে।
পা তিন ভাগ হয়ে গেছে না?
জি।
আচ্ছা, একটা পা তিন ভাগ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি বর্তমানে, জেলা হয়েছে নোয়াখালী, থানা হয়েছে কবিরহাট, আর এটা হলো যাই নবগ্রাম, 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি।
এ কি আপনার ছেলে নাকি?
হ্যাঁ, জি, আমার ছেলে।
আচ্ছা, এর কি হয়েছিল মানে?
এই গাড়ি মারি দিছে, মারি দি পা ভাঙিয়ে লাগছে, পা তিন টুকরো হয়ে গেছে। এখন এই ইয়ে লই যাই আছি, এখন কষ্ট করি ওষুধ দাবাই করতে পারি না। তারপর নিজেও এক হিসাবে অসুস্থ মানুষ, এটার লাগলে এটা কোনো সহযোগিতা কোনো হাইয়েন না, ওষুধ দাবাইও করতে পারিয়েন না।
মানে অটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, অটোর সাথে। অটোর সাথে অটো উল্টি হেতার পায়ের উপরে হয়েছে।
বুঝছি, মানে সিএনজি মারি দিছে, অটো।
সিএনজি মারি দিছে, তারে মারি দিয়ার দাঁড়ানো যাইছে, তারে ধরবেন মতন এই কেউ আসেন না, রাস্তার পাশে তারা হোলাই হোতাই তুই দিয়েছে।
বুঝছি, মানে সিএনজি অ্যাক্সিডেন্ট করছে, অটোর তলে পড়ছে।
হ্যাঁ, অটোর তলে পড়ছে।
এখন তার পা ভাঙছে কেন নাকি?
ভাঙছে।
পা, কোন পাটা ভাঙছে?
ডাইন পা।
একটু এটা দেখি তো, একটু ডাইন পায়ের এটা দেখি একটু। এটা কি মানে আসলে আমাকে অনেকদিন যাবত ওনারা বলছে, আমি আসতে পারি না সময় কইরা। ওনার পা মানে প্লাস্টার করা ছিল এর, না?
জি।
আচ্ছা, এর পাটা আসলে প্লাস্টার করা ছিল, এর ডাইন পাটা আসলে ভেঙে গেছে আর কি। তো এতদিন যাবত প্লাস্টার করা ছিল, এখন ওনারা অনেক অনেক ওষুধ দাওয়ায় মানে টাকা পয়সা অনেক জায়গা থেকে, আসলে ওনারা আর্থিকভাবে সচ্ছল না, দিন আনি দিন খায় এরকম আর কি। তা আপনার প্লাস্টার করা ছিল, সেটাকে এখন মানে ডাক্তার প্লাস্টার খুলছে কবে?
পরশুদিন, কমাস হয়েছে।
না, মাস না, 2-10 দিন, 10 দিন।
মানে 8-10 দিন আগে প্লাস্টার খুলছে না? খুলে এখন আবার ইয়ে করছে। তো এখন এর ডান পাটা মানে ভাঙছে আর কি। এখন আসলে ওনারা অনেক টাকা পয়সা খরচ করছে, বিভিন্ন জায়গাতে ঋণগ্রস্ত আছে, এবং কি অনেকে যে যতটুকু পারছে সহযোগিতা করছে। তো বর্তমানে ওনাদের আসলে আর্থিক অবস্থা এরকম নাই, একটা ভালো ঘরও নাই, বা দেখা গেছে এভাবে সচ্ছল না, দিন আনে দিন খায় এরকম আর কি। তো এখন বর্তমানে এই ছেলেটার জন্য মানে আপনার ওষুধ দাওয়াই করার জন্য সেই টাকা বর্তমানে তাদের কাছে নাই।
এখন আপনারা যদি পারেন, যতটুকু পারেন, এই ছেলেটাকে যদি আপনারা কেউ সহযোগিতা করতে পারেন, তাহলে এর চিকিৎসাটা চালানোর জন্য বর্তমানে ওনারা মানে চিকিৎসা চালানোর জন্য ওষুধ দাবাই করার জন্য বর্তমানে ওনাদের কাছে আর্থিক অবস্থা বা টাকা পয়সা এভাবে না, যতটুকু পারছে ওনারা করছে। তা আমি নিজেও ব্যক্তিগতভাবে ওনাদের জন্য কিছু টাকা পাঠাইছিলাম, এখন আরও বিভিন্ন জনে পাঠাইছে, টুকিটাকি যেটাই পাঠাইছে, আসলে ওনাদের বর্তমানটা মানে আপনার খরচ করার মতো সে পয়সাটুকু বর্তমানে নাই। তো এখন আপনারা যদি পারেন এই ছেলেটাকে কিছু সহযোগিতা করতে পারেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা করতে পারেন। অনেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন দেশ এবং প্রবাস থেকে, অনেকে আমার এই ভিডিওগুলো দেখেন, অনেকের সাথে আমার সাথে ভালো সুসম্পর্ক আছে। তা আপনারা যদি একটু সহযোগিতা করেন, তাহলে এই ছেলেটার আসলে চিকিৎসা করাইতে ওনাদের যে ওষুধ দাবাই প্রয়োজন, এগুলো আসলে ওনারা ট্রিটমেন্টটা করতে পারবে। তো এখন ওষুধ দাবাই বর্তমানে কীরকম কি লাগে দৈনিক?
দৈনিক তো লাগে মেলা টিয়ার ওষুধ। এখন তো এই ওষুধ কি চালাইতে মারিয়ে নি, এখন থোড়া মোড়া কোনো কিছু দিয়ে এখন কোনো রকম কন্ট্রোল করি রাখছি।
বুঝছি। আপনার ছেলে মেয়ে কজন আপনি?
আমার ছেলে তিনজন, দুইজন জুদা, আর এতে তো অ্যাক্সিডেন্টের অবস্থা হয়ে আছে।
বুঝছি, মানে তিন ছেলে, মেয়ে নাই?
মেয়ে দুইজন আছে।
মেয়ে দুজন, ছেলে তিনজন। বুঝছি। তা এখন বর্তমানে মানে কর্মকরণটার মতো কোনোটা নাই নাকি?
না, কর্ম মনে করেন হাইলে আঁই বদলে মাইয়া দি কোনো রকম সংসার চালাইয়ে। আর কষ্ট আর দুঃখ কষ্ট করিও না, আল্লাহ দিন যেভাবে নের এইভাবে চলিয়ে।
বুঝছি, এই একটা সময় একটা বিপদ আছে, বুঝতে পারছি। তো আপনারা ইনশাল্লাহ যদি পারেন কিছু সহযোগিতা করতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে ওনাদের একটা ঘর দেখতেছেন, এই যে ঘরটা, এই যে একটা টিনের ঘর, এই ঘরটার মধ্যে বর্তমানে ওনারা থাকে। এ হলো যে একটা ঘর ওনাদের। তো এই ঘরটার মধ্যে আছে বর্তমানে ওনারা। আর যদি আপনারা মানে খুবই দরিদ্র, মানে খুবই গরিব এমনকি দরিদ্র, এমনকি আমার বাড়ির পার্শ্ববর্তী, আমি অনেকদিন যাবৎ আসবো আসবো বলে আসলে আসতে পারি না সময়ের জন্য। তো আজকে আসছি।
সহযোগিতা করবেন আঙ্গরের লাই।
আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা দেখবে, আপনাদের এই কিছু সহযোগিতা করার জন্য, মানে আপনি চাচ্ছেন কিছু আর্থিকভাবে সহযোগিতা করার জন্য নাকি?
জি।
আচ্ছা, আপনারা যদি পারেন ওনার জন্য কিছু সহযোগিতা করেন। আপনাদের বিকাশ নাম্বার আছে নি বা নগদ নাম্বার আছে নি?
আছে।
আপনার আছে নি?
আছে।
থাকলে একটু বলেন।
0185।
0185।
24।
24।
57।
57।
467।
467। এটা কি বিকাশ আছে?
এটা কি বিকাশ?
হ্যাঁ, বিকাশ।
হ্যাঁ, এটা বিকাশ।
আচ্ছা, এই নাম্বারটা বিকাশ করা আছে। আপনারা যদি কেউ সহযোগিতার হাত বাড়াইতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা এই নাম্বারে বিকাশ আছে, আপনারা যোগাযোগ করবেন। আর অথবা ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে টাকা পয়সা পাঠাইতে পারেন। তো দেশ প্রবাস থেকে যারা আপনারা এই ভিডিওটা দেখবেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আসলে আমাদের এই নবগ্রামের মধ্যে আসলে খুবই দরিদ্র ওনারা। তো আপনারা যদি পারেন ওনাদেরকে আর্থিকভাবে কিছু সহযোগিতা করলে আপনারা আসে ইনশাল্লাহ সহযোগিতা করতে পারেন। আচ্ছা, যদি কেউ আসিও সহযোগিতা করতেছে, আপনাদের গ্রামের নামটা একটু বলে দিন তো, কীভাবে আসবে?
নবগ্রাম।
নবগ্রাম।
নবগ্রাম 8 নম্বর।
নবগ্রাম।
8 নম্বর ওয়ার্ড।
8 নং ওয়ার্ড।
জি।
আচ্ছা, এটা নবগ্রাম 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট। এটা হলো যাই সোনাপুরের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। তো আপনারা যদি কেউ ইনশাল্লাহ আসে ওনাদেরকে একটু সহযোগিতা করতে চান, তাহলে আসে সহযোগিতা করতে পারেন। আর দেশ প্রবাস থেকে যারা আসলে এই ভিডিওটা দেখবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। যে যেভাবে পারেন আপনারা যার সামর্থ্য অনুযায়ী, কারো কাছে আসলে এগুলো আপনি সাহায্য করবেন একজনকে, এটা তো আসলে কোনো নির্ধারিত নয়, যে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।